নমস্কার, শুরু করছি গপ্পোবাসর। আজকের গল্প বোবা আর্তি। কলমে পলাশ হালদার, কণ্ঠে আমি মনিকা। আজকে এই গল্পের শেষ পর্ব। পাশের বড় জাম গাছটার পেছন থেকে গোঙানির শব্দ শুনতে পেয়ে সেদিকে এগিয়ে গিয়ে বৃদ্ধ টর্চ জ্বালাতেই চমকে উঠলেন। হ্যাঁ, চমকেই উঠলেন। এরপর বৃদ্ধ আবার বলতে শুরু করলেন, তখনও পর্যন্ত জন্তুটা পাশবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে কাঞ্চনের ওপর। অন্তত 20-25 মিনিট ধরে মেয়েটার ওপর নির্মম অত্যাচার করে তার যৌন ক্ষুধা নিবৃত্তি করেছিল। আমি ছুটে গিয়ে টুটি টিপে ধরলাম শুয়োরের বাচ্চাটার। আমার চিৎকার শুনে দৌড়ে এলো দাদা বৌদিও। ওরা এসেই সুখীকে বাঁচিয়েছিল আমার হাত থেকে। কিন্তু কিন্তু কাঞ্চনের কি হবে? ও যে তখন অসহায় যন্ত্রণায় কাতরাচ্ছে। সুখী সুখী সেদিন আমার পা ধরে কাকুতি মিনতি করতে লাগলো, কাকা কাকা দয়া করে কাউকে ডেকো না কাকা, তাহলে সবাই, মানে গ্রামের সবাই আমাকে পিটিয়ে মেরে ফেলবে। কাউকে কিছু বলো না, তাহলে আমার সবটা শেষ হয়ে যাবে। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, ভোট মিটে গেলে আমি ফিরে এসে কাঞ্চনকে বিয়ে করব, ওকে ওকে কলকাতায় নিয়ে যাব। আমার সহজ সরল দাদা সেই মিথ্যে প্রতিশ্রুতিকে বিশ্বাস করল। না করে অবশ্যই উপায়ও ছিল না। বেশি জানাজানি হলে নিজেরাই লোকলজ্জায় পড়ে যাবে, সমাজে বাস করতে পারবে না। কারণ ধর্ষক অপেক্ষা ধর্ষিতাকেই মানুষ বেশি ঘৃণা করে এই সমাজে। কাঞ্চনকে ছেড়ে সেই যে সুখী পরের দিন কলকাতায় পালিয়েছিল, তারপর আর কোনো দিন আমাদের এই পার্বতীপুরের মাটিতে পা দেয়নি। কাঞ্চন সে যাত্রায় বেঁচে গেলেও ধীরে ধীরে সবাই বুঝতে পারল যে সে গর্ভবতী।
কিন্তু কে যে তার অনাগত সন্তানের বাবা, সেই প্রশ্ন উঠতে শুরু করল গ্রামের চারিদিকে। সবাই ছি ছি করতে লাগলো। মেয়ের এই দুরবস্থা দেখে কাঞ্চনের বাবা মা, মানে আমার দাদা বৌদি, তারা আর বেশি দিন বাঁচেনি। 3 মাসের মধ্যেই পর পর দুজনে চলে গেল। অসুস্থ কাঞ্চন পড়ে রইল তার ঘরে। ঈশ্বর সেদিনই যদি তাকে তুলে নিতেন, তাহলে হয়তো মেয়েটা বেঁচে যেত। কিন্তু তাহলে জীবন যন্ত্রণা ভোগ করবে কে? আজীবন কষ্ট ভোগ করার জন্যই বেঁচে রইল ওই অভাগী কাঞ্চন। আর তারপর একদিন পৃথিবীর আলো দেখল ওই বিরসা। সেদিনের সেই নারকীয় ঘটনার পর থেকে কাঞ্চন আর কোনো দিন স্বাভাবিক হতে পারেনি। মাথাটা খারাপ হয়ে গেল। হঠাৎ করে পাশবিক আক্রমণে এতটা বিপর্যস্ত হয়ে পড়েছিল যে সে তার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল। স্বপ্নে সে শুধু সুখীর মুখটাই দেখে, সুখীকেই সে স্বামী হিসেবে মনে মনে মানে। সে ভাবে একদিন না একদিন সুখী এসে তাকে নিয়ে যাবে, সে জীবনে সুখী হবে, তার ছেলেটা মানুষের মতো মানুষ হবে। হায় রে হতভাগিনী! কথা বলতে বলতে অসহায় বৃদ্ধের দুই চোখ জলে ভরে এলো। মাঝে মাঝে চোখের কোণটা গামছা দিয়ে মুছে নিচ্ছিলেন। এক নাগারে সম্পূর্ণ ঘটনাটা বলে তবেই থামলেন।
বাকরুদ্ধ হয়ে গেলাম আমরা তিনজন। কারো মুখে কোনো কথা নেই। তাপস মাথাটা নিচু করে চুপচাপ বসে রইল। এত বড় একটা ইতিহাস সে এই গ্রামের ছেলে হয়েও কখনো জানতে পারেনি। আসলে পড়াশোনার জন্য তাপস বরাবরই গ্রামের বাইরে থেকেছে। পার্বতীপুরের অনেক কিছুই ও জানে না। ক্ষোভে ঘৃণায় অমিয় ফুঁসতে লাগল। সমাজের উঁচুতলার মানুষগুলো কিভাবে গরিব দুঃখীদের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, কিভাবে তাদের বেঁচে থাকার আনন্দটা নরক যন্ত্রণায় পরিণত করে তোলে, সেটা ভেবে সে ক্ষুব্ধ হয়ে উঠল। আমি তখন মনে মনে কাঞ্চনের কথা ভাবছিলাম। কি হবে মেয়েটার? এভাবেই কি তিলে তিলে শেষ হয়ে যাবে তার জীবন? বিরসা কি পাবে না তার পিতৃপরিচয়? আমাদের 3 দিনের পার্বতীপুর সফর শেষ হলো। ঘুরলাম, দেখলাম পার্বতীপুরের এ প্রান্ত থেকে ও প্রান্ত। জানতে পারলাম কাঞ্চনের জীবনের করুণ ট্র্যাজেডি। দেখলাম প্রকৃতির অপার বিস্ময়। এবার ফেরার পালা। পার্বতীপুর থেকে চলে এসেছি অনেক দিন হলো। আজও মাঝে মাঝে কাঞ্চনের কথা মনে পড়ে। নিজেকে খুব অসহায় মনে হয়। কিছুই করতে পারলাম না হতভাগিনীটার জন্য। আজও হয়তো সে পথ চেয়ে বসে আছে বিরসার বাপের জন্য। আজও হয়তো ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে শুয়ে শুয়ে গল্প শোনায় তার মন্ত্রী বাপের কথা। একদিন তারা কলকাতায় আসবে, তারা সুখের মুখ দেখবে। হায় রে হতভাগিনী নারী, তার যন্ত্রণা শোনার মতো লোক নেই। বিধাতাও আজকাল বড় বধির হয়ে গিয়েছেন। সবার আরতি তার কানে পৌঁছয় না। তাই ধর্ষিতা কাঞ্চন বা অবৈধ বিরসাদের জন্ম আর মৃত্যু, এসবের খবর, এসবের হিসেব কেউ রাখে না, কোনো বিচার হয় না। নমস্কার, শেষ করলাম বোবার আরতি।